নমস্কার প্রত্যেককে, সুপ্রভাত। আমি Prasenjit Kapas, গবেষক, শারীরশিক্ষা বিভাগ, যাদবপুর বিশ্ববিদ্যালয়। আমরা যারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে রয়েছি, যেখানে আলতাফ বা জাহিরুল দা, অন্যদিকে রাজিবুল বা প্রতীক ভাই, এদিকে দেবু বা কার্তিক, গণেশ সহ যারা মূলত পশ্চিমবঙ্গের যে বর্তমানে শারীরশিক্ষার নিয়োগের, শিক্ষক নিয়োগের যে বিভিন্ন বিষয়গুলোকে মাথায় রেখে যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো তৈরি করেছে, সো প্রত্যেককেই অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন এই ধরনের উদ্যোগগুলো নেওয়ার জন্য। আমরা যারা এই গ্রুপগুলোতে রয়েছি প্রত্যেকেই আমরা জানি যে বর্তমানে পশ্চিমবঙ্গের শারীরশিক্ষার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র বিষয়টি একটি স্তরেই সীমাবদ্ধ, যেটি হচ্ছে উচ্চ প্রাথমিক অর্থাৎ আপার প্রাইমারি। কিন্তু আমরা যদি অন্যান্য সাবজেক্টগুলোর বিষয় দেখি তাহলে সেটা উচ্চ প্রাথমিক, নবম, দশম এবং একাদশ, দ্বাদশ, এবং অন্যদিকে সেটা যদি যারা হচ্ছে ডিএলএড করছে তাদের ক্ষেত্রে প্রাইমারিতেও সুযোগ রয়েছে। কিন্তু প্রাথমিক স্তরে আমাদের এই সাবজেক্টের অপরিসীম প্রয়োজনীয়তা থাকা সত্ত্বেও কিন্তু আমাদের সাবজেক্টটি শিক্ষক নিয়োগের বিষয়টি কিন্তু একেবারেই শূন্য প্রাথমিক স্তরে। তো আজকের এই ভিডিও বার্তার মধ্য দিয়ে আমি এটুকুই আবেদন করব যে পশ্চিমবঙ্গে অনেক ধরনের সংগঠন রয়েছে শারীরশিক্ষা নিয়োগের ক্ষেত্রে এই দাবি নিয়ে গড়ে ওঠা সংগঠন। আমি প্রত্যেককেই সম্মান শ্রদ্ধা জানিয়ে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে বিক্ষিপ্তভাবে যদি আমরা শারীরশিক্ষা নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে ডেপুটেশন দিই, আমরা আবেদন জানাই, তাহলে তার শক্তিটা অনেক কম হবে। কিন্তু আমরা যদি চেষ্টা করি একটা ছাতার তলায় এসে আমরা যদি এই প্ল্যাটফর্মটাকে সুন্দরভাবে গড়ে তুলে এগোতে পারি, তাহলে হয়তো কিছুটা হলেও যে ধাক্কা বা যে একটা আবেদন বা যে একটা প্রেসার আমরা দেওয়ার চেষ্টা করছি, সেটা হয়তো যদি টেন টু টোয়েন্টি পার্সেন্ট হয়, আমরা যদি সেই ক্ষেত্রে সম্মিলিতভাবে একত্রিতভাবে এগিয়ে আসি, তাহলে হয়তো সেটা আমার মনে হয় যেটা যদি টোয়েন্টি হতো আগে, তাহলে বিক্ষিপ্তভাবে সেটা at least twenty one percent হলেও হবে। তো আমার মনে হয় যে টোয়েন্টি থেকে twenty one percent I think অ্যামাউন্টটা একটু হলেও বেশি, তো সেটা আমাদের প্রয়োজন রয়েছে। দ্বিতীয় বিষয় যেটা অনেকের মনেই হতে পারে যে এইরকম সংগঠন তো কত দেখলাম, এইরকম বহু সংগঠন গড়ে উঠেছে, তারা আন্দোলন করছে, তারা ডেপুটেশন দিচ্ছে, কিছুই হচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে এইটা ভাবার, এই যে কিছুই হচ্ছে না করে কি হবে, এই ভাবার সংখ্যাটা আমার মনে হয় পশ্চিমবঙ্গে যদি বর্তমানে দশ হাজার ছাত্রছাত্রী থেকে থাকে যারা বিপিএড এবং এমপিএড করেছে, এই সংখ্যাটা দেখা যাবে হয়তো ন হাজার, বাকি হাজার জন হয়তো যারা পথে নেমে আন্দোলন করছে বা নিয়োগের জন্য যারা লড়াই করছে। তো এই ন হাজার যারা ভাবছেন যে কিছুই হবে না এরকম কমিটি ফরমেশন করে, তাদেরকে আমি একটা কথাই বলবো, এটা কাউকে জ্ঞান দেয়া নয়, বাট এটা অনুরোধের সুরেই আমি বলবো যে একটা বিষয় আমাদের মনে রাখা দরকার যে নাথিং Something is better than nothing. So কোনো কিছু না করে চুপ করে বসার থেকে কিন্তু কোনো কিছু করা ভালো। তো আমি এটাই অনুরোধ করব যে এই গ্রুপে, এই যে আলতাফ যে গ্রুপে অ্যাডমিন রয়েছে, কার্তিক, গণেশ, দেবু সহ জাইরুলদা রয়েছে, এই গ্রুপের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে একটা কমিটির বিষয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চ, এখানে আগামী দিনে বিভিন্ন সংগঠন যারা রয়েছে, যারা শিক্ষক নিয়োগের বিষয়ে ছাত্রছাত্রীরা ভাবছে যে আগামী দিনে আমরা পিএসসি, এমএসসি, মধ্যশিক্ষা পর্ষদ বা শিক্ষামন্ত্রী মহাশয়ের কাছে যে আমরা ডেপুটেশন দেবো, আমরা আবেদন জানাবো, তাদের কাছে অনুরোধ করব যে যাতে করে পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীর শিক্ষা মঞ্চ যে কমিটি গড়ে উঠতে চলেছে তার সঙ্গে যাতে একসঙ্গে এসে আমরা লড়াইটা করতে পারি। আর একটা জিনিস, অনেকের হয়তো ভয়ভীতি থাকে অনেক সময়, বা অনেকে আমি জানি যে একদম পথে নেমে আন্দোলন করেছে, লড়াই করেছে, অনেকে গ্রেপ্তার হয়েছে বহুবার, আর অনেকে মার খেয়েছে। আমি একটা জিনিসই মনে করি যে আমরা গণতান্ত্রিক দেশে রয়েছি, আমাদের গণতান্ত্রিক অধিকার রয়েছে যে কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য। তাই আমরা পশ্চিমবঙ্গে যারা ছাত্রছাত্রী রয়েছি, আমাদেরও অধিকার রয়েছে আমাদের সাবজেক্টের, আমাদের প্রফেশনের নিয়োগের বিষয়ে কথা বলার জন্য। তবে হ্যাঁ, অনেকেরই কর্মব্যস্ততা রয়েছে। আমিও বর্তমানে পিএইচডি শেষের দিকে রয়েছি। প্রত্যেকে, কেউ স্কুলে কাজ করছে, কেউ কলেজে কাজ করছে, কেউ ইউনিভার্সিটিতে কাজ করছে। সব ক্ষেত্রে সব জায়গায় যে সবাইকে প্রেজেন্ট থাকতে হবে এমনটাও নয়। যার যেমন সুযোগ হবে সে এই কাজগুলো নিয়ে আগামী দিনে বিভিন্ন ডেপুটেশনে যাওয়ার চেষ্টা করবে, বিভিন্ন দপ্তরগুলোতে যাওয়ার চেষ্টা করবে। আমার মনে হয় এই সম্মিলিত প্রচেষ্টাটা ভীষণভাবে দরকার। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব আমি যে আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, যাতে করে আগামী দিনে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি। প্রত্যেকে ভালো থাকবেন। আবার একবার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। ভালো থাকবেন।